আমি সবাইকে প্রথমে জোহার নিবেদন করে জানাচ্ছি যে আজ কালকে শেষ লগ্নে শেষ হয়ে গেছে আমাদের প্রচার, এখন আর কোনো প্রচার নাই, গণতান্ত্রিকভাবে প্রচার করা চলেও নাই। আমি চাইছি এটাই যে আমার সাথে কয়েক হাজার ছেলে আজ সাত দিন সাত দিন নয় পনেরো দিন থেকে প্রায় এক মাস ওরা ঘুরেছে আমার সঙ্গে। তাদের আমি এক এক পয়সাও দিতে পারি নাই, এক টাকা দিতে পারি নাই, তাদেরকে জলও খাওয়াতে পারি নাই, জলও খাওয়াতে পারি নাই। এবং নিজের টাকা নিজের পকেটে খরচা করে সে ঘরের যে এই এত ত্যাগ করে আমার জন্য কাজ করেছে, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে আমার সঙ্গে অহরহ যারা সংবাদ যারা সংবাদ পরিবেশন করে তারা আমার কাছে খবর নিয়েছে, খবরটাকেও সেইভাবে কিন্তু পরিবেশন করেছে। আমি চাইছি এটাই যে দেখুন, রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে কি, কত কতগুলো বলা দরকার হচ্ছে। মানুষের নীতিকে মাইনাস করে কোনো পলিটিক্সই হয় নাই। আজকে বহু জায়গাতে দেখছি কর্মীরাকে কর্মীরাকে টাকা পয়সার বিনিময়ে কর্মী তৈরি করাটা তাকে কিন্তু সামাজিকভাবে ধ্বংস করা হচ্ছে। এই ধ্বংসাত্মক মানসিকতাটাকে আমি চেঞ্জ করতে চাইছি। আমি একটি টিকলি পয়সা কাউকে দিব নাই, অথচ যে ভোটটা পাবো আজকে আমি চ্যালেঞ্জ করছি, সেখানে চ্যালেঞ্জ করছি, যদি অন্য কিছু অন্য কিছুভাবে যদি পরাহত না করতে পারে তো অজিত মাহাতো জিতবে, এটা পরিষ্কার কথা। তবে এর সাথে সাথে আমি বলবো যে সমাজকে পরিবর্তন করার জন্য কিন্তু মানসিকতা তৈরি করার জন্য কোনো রাজনৈতিক দল, কোনো নেতৃত্ব, কোনো ব্যক্তিত্বই এইভাবে আজ পর্যন্ত যায় নাই। আমার সেইটাই দুঃখ হচ্ছে, ভারতবর্ষ একটা বিশাল গণতান্ত্রিক দেশ, সেইখানে দেশ জাতি সমাজকে গঠন করার জন্যে প্রথম দরকার হচ্ছে ভাষণে বক্তব্য কখনো হবে না। ব্যক্তিগত ব্যক্তিগত জীবনে যদি অনুশীলন কারো না থাকে, ব্যক্তিগত জীবনের চারিত্রিক অনুশীলন যদি না থাকে, তো সমাজ ব্যবস্থা, দেশ জাতি গঠন করা যাবে না। তাই আমার রিকোয়েস্ট এটা যে দেশ জাতি গঠনে কি কি দরকার হয় এগুলো আমি বক্তব্যে মানুষের কাছে অনেকভাবেই বলেছি। আমি আমার জীবনে আরও আমি ভোটে দাঁড়িয়েছিলাম, আমি বলেছিলাম একটা ছেলে মদ খায়, একটা ছেলে চুরি করে কিংবা তার ক্যারেক্টার খারাপ, আমি বলছি তার ভোটটার যে মূল্য, একজন হেডমাস্টার, একজন শিক্ষক কিংবা একজন চরিত্রবান লোক, তার ভোটের কিন্তু একই দাম হয়। তাহলে আপনি কি করবেন? তাহলে তার ভোটের আর ইয়ার ভোটের মূল্য কোথায় থাকছে? তাহলে সেইখানে আমি বলবো পরিষ্কার কথা, দেশ জাতি গঠনে প্রত্যেকটা নেতা নেতৃত্বের প্রত্যেকটা মানুষের দাম আছে, সমাজ গঠনে প্রত্যেকটা মানুষের দাম আছে। এখানে নির্বাচনের একদিনের বা একদিন ভোট হয়ে গেল, ভোট হইলো তারপর আমি জিতলাম, ভোটের মাধ্যমে মন্ত্রী, এমপি, এমএলএ তৈরি হচ্ছে।
ভোটের মাধ্যমে, কিন্তু ভোটের মাধ্যমে সমাজ পরিবর্তন করার যে জাতীয় চরিত্র তৈরি করা, এটা কিন্তু মাইনাস হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই। এবং একটা রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলকে যত পাচ্ছে সে তার বিরোধিতা করছে, এও বিরোধিতা করছে, কিন্তু কোনো রাজনৈতিক দলে আর কোনো রাজনৈতিক দলের কি কোনো মানসিকতা, কোনো মানবিকতা, কোনো ক্যারেক্টার, কোনো চরিত্রই নাই। এর মাঝেও কিছু থাকে মানুষ আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মাঝেই কিছু তৈরি আছে সেরকম যুবক, সেরকম নেতৃত্ব, যারা কিন্তু আজকে উপরে বলুক না বলুক, সে রাজনীতি প্রচারে যাই কথা বলুক, কিন্তু মনে রাখবেন তার ক্যারেক্টারটাই সবচেয়ে বড় থাকবে, যেখানে আজকে আমাদের ভারতবর্ষের জাতীয় নাগরিকতা তৈরি হোক সেখানে। তো আমার অনুরোধ সেখানে যারা আজ বহু অক্লান্ত পরিশ্রম করে, অজিত মাহাতো আজকে একটা নতুন দর্শন তৈরি করছে, কারণ টাকা দিয়ে ওর টাকা টাকার বিনিময় ছাড়া কখনো কোনো নির্বাচন হয় নাই। আমি একটি টিকলি কাউকে দিকে না, আমি আমাকে দুজন বলেছে পয়সা দাদা কিছু বলছেন না, তোমাকে এইভাবে আসতে হবে না, তুমি পারবে না, তুমি চেষ্টা করো। আমি বারবার বলেছি মদের কথা, তোমরা আমাকে ভোট দিবে না, কারণ সমাজ গঠন করতে পারবে না, তুমি মদ খাবে, তুমি ওরকমভাবে থাকবে, তোমার চরিত্রের জুতি নাই, তুমি আমাকে ভোট দিয়ে কী করবে? আমি চাইছি সমাজকে পরিবর্তন করতে, সমাজকে পরিবর্তন করতে পারবে না, সে ভোটটার আমার দরকার না, সে ভোটটার দরকার নেই। সরাসরি আমি বলেছিলাম, মিটিংয়ে বলেছি, ভাষণে বলেছি, আমার ওই ভোটের দরকার নেই, কারণ সমাজ বদলাতে পারবো না, সেখানে এমপি এমএলএ বনে কী করবো? তুমি আমাকে এমএলএ বানালে, আমাকে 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 পাঁচ লাখ লোকে ভোট দিল, আর পাঁচ লাখ লোক মদ খায় পড়ে থাকবে, কিংবা তাদের ক্যারেক্টার জুতি নাই, কোনো কিছু নাই, সমাজটা কখন গঠন হবে? আমি চাইছি সমাজ এই ভোটের সাথে সাথে মানুষের মানসিকতার পরিবর্তন দরকার আছে, এটা যথেষ্ট গুরুত্ব। তাই আমি কর্মীদেরকে বলবো, আমি আমার Adibasi Kudmi Samaj, আমার আদিবাসী কুড়মি সমাজের কর্মীরা যেভাবে সত্যিকারের মানসিকতা নিয়ে আমার সঙ্গে ঘুরেছে, তারা নিজের পকেটের কড়ি ভাঙে, এটা বোধহয় ইতিহাস বলা চলে, ইতিহাস বলা চলে। আর আমি বলবো আরও যে মহিলারা যে সাথ দিয়েছে, এটা বোধহয় পশ্চিমবাংলা ভারতবর্ষের আমি কোথাও দেখিলাম নাই, এই ধরনের ছবি আমি দেখি নাই, অত আমি পেপারও পড়ি, পড়তে সময় পাই না। তবে সেদিন কমসে কম পঞ্চাশ হাজার মহিলা কিভাবে তারা এসেছে, নিজের পয়সা, নিজের গাঁটের পয়সা ভাঙিয়ে আর এত বড় মিছিল করে, আর তারা আমার কথাটা শুনতে এসেছিল। এবং তাদেরকে আমি বলেছি, সেই মা বোনদের বলেছি যে তোমরা সমাজকে বদলাতে তোমরাই পারবে, সমাজকে বদলাতে হবে, মহিলারা কিন্তু সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করবে সমাজ গঠনে। আমি ভোটে জিতবো, আমি ভোটে হারব, এটা চেয়ে বড় জিনিস হচ্ছে দেশ সমাজ জাতি গঠনে আজকে প্রত্যেকটা নেতার নেতৃত্বের দরকার আছে, নৈতিক অবক্ষয় যেন না থাকে। জয়।